এগারো দিন পর খুলে দেওয়া হয়েছে সচিবালয়ে আগুনে পোড়া সাত নম্বর ভবন। নয়তলা ভবনের পাঁচতলা পর্যন্ত অফিস চালু হয়েছে। কর্মকর্তা কর্মচারীরা আজ থেকে সেখানে অফিস করছেন। ভবনটিতে সবাই প্রবেশ করতে পারছেন। আগুন লাগার পর থেকে উপদেষ্টা এবং সচিব ছাড়া অন্য কারো গাড়ি সচিবালয়ে প্রবেশ করতে পারেনি। তবে পাঁচ জানুয়ারি থেকে সব কর্মকর্তা কর্মচারীদের বহন করা গাড়িও প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এদিন দুপুরে সাত নম্বর ভবন পরিদর্শন করেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ হামিদুর রহমান খান। তিনি গণমাধ্যমকে বলেন, আগুনে ক্ষতিগ্রস্ত হওয়া ফ্লোরের সংস্কার কাজ শেষ করতে দশ থেকে বারো দিন লাগবে। আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সংস্কার কাজ শেষ করা যায়। গত পঁচিশ ডিসেম্বর গভীর রাতে সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লেগে ষষ্ঠ থেকে নবম তলায় থাকা পাঁচটি মন্ত্রণালয়ের দফতর পুড়ে যায়। এই আগুনে পুড়ে গেছে গুরুত্বপূর্ণ নথিও। এই ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করে সরকার। প্রাথমিক প্রতিবেদনও দিয়েছে কমিটি। প্রতিবেদন অনুযায়ী আগুনের ঘটনায় কোনো ধরনের নাশকতার প্রমাণ মেলেনি। বৈদ্যুতিক লুজ কানেকশনের কারণে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে।